এই টাকা, টাকা কি এক আজব জিনিস ভাই। এই টাকার ঘ্রাণের কাছে পৃথিবীর দামি দামি আতরের ঘ্রাণও হার মানিয়ে যায়। টাকার মাঝে এমন এক জাদু লুকিয়ে আছে, যে জাদুর কারণে যার কাছে টাকা আছে তাকেই সারা পৃথিবীর মানুষ ভালোবাসে রাজা বাদশার চেয়েও বেশি। কারণ টাকার মাঝেই তো আছে, লুকিয়ে আছে সব সুখ শান্তি। আর এই কারণেই তো আমরা টাকার জন্য ছুটতেছি পাগলের মতো হয়ে। আর একজন বলেছিলেন যে money is sweeter than honey, মধুর চেয়েও টাকা মিষ্টি। তাই আমি বলি কি, আপনি যদি টাকা ইনকাম করতে চান তাহলে পরিশ্রম করুন, কঠোর পরিশ্রম করুন হালাল পর্যায়ে, কখনো হারাম পর্যায়ে টাকা উপার্জন করার চেষ্টা করিয়েন না। কারণ এই টাকা পয়সা, এই দুনিয়ার কামাই দুনিয়াতে রেখে যেতে হবে, সব কিছু দুনিয়াতে রেখে অন্ধকার কবরে যেতে হবে একা একা। তাই আসুন এই টাকা ইনকাম করার পাশাপাশি একটু ইবাদত বন্দি করে বেশি বেশি, তাহলে আল্লাহ তাআলা আমাদের উপর খুশি হয়ে আমাদেরকে নাজাত দিয়ে দিবেন এপারে ও ওপারে ইনশাআল্লাহ।